হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠলাম, এখন হাত মুখ ধুয়ে ব্রাশ করে তারপরে স্কুলে যাব। হাত মুখ ধুতে যাচ্ছি। I A face ভাই হচ্ছে না, আমাকে একটা ফেস টানতে হবে। আমি এখন মুখ ধুতে যাচ্ছি। এখন আমি দাঁত ব্রাশ করব। এখন আমি দাঁত ঘষার জন্য বাইরে বেরোলাম। আছে এখন আমি দাঁত ঘষেছি। সকালের আবহাওয়াটা সেই সুন্দর, আর দাঁত ব্রাশ করলে না তারপরে জীবাণু রোগ হতে পারে। আর আমি এখন দাঁত ব্রাশ করে মুখ ধুবো। এইটা আমরা এখন ধুয়েছি। আর আমি এখন মুখ ধুতাছি। ভালো, এখন আমি মুখ ধুতাছি, এখন স্কুলে যাব মুখ ধুয়ে। আর একটা দারুণ খাবার করেছে, দা ডাল আর রুটি, তা খায়ে স্কুলে যাব। এখন হলে ফেল দিলাম। এখন আমি যাব কলে পারো। এখন আমি যাচ্ছি, এখন ড্রেস পিন্দে স্কুলে যাব।
আমি
এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি মাদ্রাসায় যাব। সেই খাবার করেছে আম্মু, মনে হচ্ছে জিভে জল চলে এলো, এখনই খাবো। আরে এতে এটি রুটি, এটি ডাল, এতে দই। এখন আমি খাচ্ছি সে রুটি। হুম, সেই মজা। ফ্রিজের মধ্যে ধুয়ে একবারে বরফ বানাছে। ভিডিও কেমন লেগেছে শেয়ার কমেন্ট জানাবেন। হুম, সেই টেস্টি। আহা, এখন আমি খাতে শুরু করলাম। আম্মু তো দুধে রুটি দিছে, দুধে দুধে। এটা পরোটা, এটা রুটি। হুম, সেই টেস্টি, মানে সেই টেস্টি। আমি মাদ্রাসায় পড়ি, আপনারা আমার জন্য দোয়া করেন। আমি এখন মাদ্রাসায় যাব। এই তো আমার খাওয়া শেষ। দেখেন এখন আমি স্কুলে যাব, ব্যাগ নিচ্ছি। আর আমার স্কুল ব্যাগ, তাক নিয়ে এখন স্কুলে যাব।
এখন আমি স্কুল স্কুল ব্যাগ পেন দিচ্ছি, এখন মাদ্রাসায় যাব আমি। দেখেন, বাইরে থেকে বার হলাম, এখন আমি মাদ্রাসায় যাচ্ছি। মাদ্রাসায় যাব, তারপরে আমি মাদ্রাসার ছুটি দিলে তারপরে আসবো।